মদিনায় একজন সাহাবী ছিলেন। আল্লাহ তাকে একটি চমৎকার খেজুরের বাগান দিয়েছিলেন। সেই বাগানে ফল ঝুলে থাকত, গাছের ছায়া শীতল হতো, পানি প্রবাহিত হতো। এ ছিল তার জীবনের সবচেয়ে প্রিয় সম্পদ। একদিন তিনি নামাজে দাঁড়ালেন। নামাজ চলাকালীন তার চোখ হঠাৎ বাগানের দিকে পড়ে গেল। গাছের সারি আর ফলের সৌন্দর্য দেখে তার মন কিছুক্ষণ দুনিয়ার দিকে চলে গেল। নামাজ শেষ করে তিনি গভীরভাবে চিন্তা করলেন। তিনি নিজের মনে বললেন, আহ, আমি নামাজে দাঁড়িয়ে থেকেও দুনিয়ার দিকে মন দিলাম। এটা আমার নামাজকে দুর্বল করে দিল। এ বাগানই আমার মনোযোগ কেড়ে নিয়েছে। সেই মুহূর্তেই তিনি সিদ্ধান্ত নিলেন, যা আমাকে আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে আমি তা নিজের কাছে রাখব না, বরং আল্লাহর পথে দান করে দেব। তিনি সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পুরো বাগান আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই ত্যাগ দেখে অত্যন্ত খুশি হলেন আর বললেন, এ দান আল্লাহর কাছে কবুল হোক, আর এটা কিয়ামতের দিনে তোমার জন্য নূর হয়ে আসুক।